আপনিও যদি সেই মারাত্মক কাশিতে ক্লান্ত হয়ে পড়েন তাহলে আপনি একা নয়। আসুন 5টি প্রাকৃতিক প্রতিকার অন্বেষণ করি যা আপনার সন্তানের গলা প্রশমিত করতে এবং তাদের কাশি কমাতে সাহায্য করতে পারে। প্রথম হল আদা। আদার মধ্যে রয়েছে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য যা শুষ্ক এবং হাঁপানির কাশি কমায়। এটি বমি বমি ভাব এবং ব্যথা উপশম করতেও সাহায্য করতে পারে। 1 চামচ মধুর সঙ্গে আদার চা বা কয়েক ফোঁটা আদার রস দিন। দ্বিতীয়টি হল বাষ্প। একটি ভেজা কাশি যা শ্লেষ্মা তৈরি করে বাষ্পের সাথে উন্নতি হতে পারে। আপনার সন্তানকে আপনি গরম জল এ স্নান করান বা গামছাটা গরম জল এ চটকে সেটা দিয়ে মুছে দিন গাটা। লক্ষণগুলি কম না হওয়া পর্যন্ত আপনার শিশুকে এই নিয়মে ভালো করুন। একটি বড় পাত্রে গরম জল ভরে নিন। ইউক্যালিপটাস বা রোজমেরির মতো ভেষজ বা অপরিহার্য তেল যোগ করে বুকে জমে থাকা কফ দূর করতে পারেন। গরম জলে বাচ্চাকে বাটির উপর ঝুঁকিয়ে দিন এবং বাষ্প আটকানোর জন্য মাথার উপর একটি গামছা রাখুন এবং প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য শিশুকে বাষ্পটা নিতে দিন। দিনে 1 থেকে 2 বার স্টিমিং করলে উপকার পাওয়া যায়। তৃতীয় হল লবণ জলে গার্গিল। নোনা জলের গার্গিল গলা ব্যথা এবং ঠান্ডা লাগার উপসর্গকে উপশম করতে সাহায্য করে, কারণ এটি শ্লেষ্মা আলগা করে এবং কিছুটা ব্যথা উপশম করে। 1 কাপ গরম জলে আধ চামচ লবণ মিশিয়ে পুরোপুরি গুলে নিন। আপনার সন্তানকে লবণ জলে গার্গিল করান, তাহলে সে অনেকটাই আরাম পাবে। কাশি ভালো না হওয়া পর্যন্ত এটি প্রতিদিন কয়েকবার করে করুন। চতুর্থ, ব্রোমেলেইন। আনারসে পাওয়া একটি এনজাইম ব্রোমেলিনের রয়েছে প্রদাহবিরোধী এবং মিউকোলাইটিক বৈশিষ্ট্য যা শ্লেষ্মা ভেঙে শরীর থেকে সরিয়ে দেয়া। আনারসের রস দিন। ব্রোমেলেইন সাপ্লিমেন্ট দিন। নতুন সাপ্লিমেন্ট চেষ্টা করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। পঞ্চম হল প্রোবায়োটিক্স। যদিও প্রোবায়োটিকগুলি সরাসরি কাশি উপশম করতে পারে না, তবে তারা অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে ইমিউন সিস্টেমকে বাড়িয়ে তুলতে পারে। একটি সুস্থ ইমিউন সিস্টেম কাশির কারণ হতে পারে এমন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। ল্যাক্টোব্যাসিলাস, এক ধরনের প্রোবায়োটিক, সাধারণ সর্দি প্রতিরোধে উপকার করে। ল্যাক্টোব্যাসিলাস এবং অন্যান্য প্রোবায়োটিক সম্বলিত সম্পূরকগুলি মেডিকেল স্টোরগুলিতে পাওয়া যায়। মিসো স্যুপ এবং ইয়োগার্টের মতো কিছু খাবারও প্রাকৃতিকভাবে প্রোবায়োটিক সমৃদ্ধ। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবারের পাশাপাশি প্রোবায়োটিক সম্পূরক দেওয়া ভাল হতে পারে। এই সহজ ঘরোয়া প্রতিকারগুলি ব্যবহার করে দেখুন এবং আপনার শিশুকে ঠান্ডা এবং কাশি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে দিন। আপনি যদি অন্য কোনো ঘরোয়া প্রতিকার চেষ্টা করে থাকেন তবে আমাদের ব্যবহারকারীদের স্বাস্থ্য সুবিধার জন্য মন্তব্যে শেয়ার করুন।